আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার অনেক দিন পরে, প্রায় তেরো দিন পরে আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো আপনাদেরকে দুইটা <coughs> ধরা কবুতর। তো তিনটা ধরেছিলাম টোটালে এই তেরো দিনের ভিতরে। তো যার ভিতরে আমি জাস্ট একটা বিক্রি করে দিয়েছি আর দুইটা আছে। তো তার ভিতরে একটা রেসার ছিল, একটা হাই কোয়ালিটির রেসার আর কি, আর একটা গিরিবাজ ধরেছি। তো এগুলা নিয়ে আজকে আমি আপনাদের দেখাবো। আর আজকে আমাদের কবুতর দেখাবে আমাদের রাফি। রাফি কবুতর টবুতর লাড়ে না আর কি। তো যেহেতু আমি একা, এক হাতে দেখানোর সাথে দু হাতে দেখানো ভালো হবে, ওই জন্য আমি কবুতরটা রাফিক দিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের একটা ধরা রেসার মাদি। হ্যাঁ, গত কয়েকদিন আগে ধরেছি এবং আমাদের কবুতরের সঙ্গে জোড়া নেওয়া নেওয়া অবস্থা। আর কবুতরটার পায়ে একটা ট্যাগও আছে, রাফি ট্যাগটা দেখা দাও। এই যে, এই যে দেখেন, এ পাশ থেকে দেখলেন C N P C N R P A R Bangladesh দুই হাজার পঁচিশ, সিরিয়াল নম্বর তেপান্ন দুই বিয়াল্লিশ। এটা হচ্ছে ওর ট্যাগ নাম্বার, কিন্তু মোবাইল নাম্বার দেয় নাই, যার কারণে আমরা দেখাতে পারছি না বা যোগাযোগ করতে পারিনি। এই যে কবুতরটার পাখা, হুম, এই যে কবুতরটা মাদে কবুতর মাথা। আর আপনারা সবাই জানেন যে আমরা আসলে কবুতরের জোড়া দিই, আর যার কবুতর ছিল তার আসলে জোড়া দেওয়া ছিল না। এই যে দেখেন চোখটা কিন্তু হলুদও না, আবার ইয়ে মতিও না, আবার ডাবারও না, এটা হোক একবারে। আর কবুতরটার শেপটা কিন্তু অনেক মোটা, মানে অরিজিনাল অনেক এরকম রেসার ধরেছি, এই যে আমি আমার হাতে নিয়ে অনেক নিয়েছি, কিন্তু এই যে দেখেন শেপটা অনেক মোটা, অনেক মোটা। এবং আমাদের বাসায় থাকে, খাওয়া দাওয়া সব কিছু করছে। এবং আমাদের এই যে ঢাকায়া নর, এই নরটার সঙ্গে জোড়া দিয়েছি। এই যে দেখেন এদের বর্তমান পরিস্থিতি, হয়তোবা ইনশাল্লাহ এদের জোড়া হয়ে যাবে। আর আরও একটা এখানে ধরা আছে, ওই বারোটা এ পাশেরটা, এই যে এই মাদিটা ধরেছি। আর আরও একটা লিলি মাদি ধরেছিলাম, তো ওটা বিক্রি করে দিয়েছি, যার কারণে এই যে এটা পরবর্তীতে ধরেছি। তো এই কবুতরটা আমার কাছে অসাধারণ লাগছে এবং এই কবুতরটা আমরা রাখবো, উড়ুক না উড়ুক সেটা তার পরের বিষয়, কিন্তু কবুতরটা আপনার অনেক সুন্দর দেখতে। যে এখন নতুন পর আসবে তখন একে দেখতে বেশি ভালো লাগবে। জাস্ট এখন শুধু পাখা বাঁধা আছে।
আর এই যে চোখটা কোকিল চোখি বা ডাবর, আমরা মাকড় চোখি বলি, কিন্তু লাল মাকড় যা কোকিল চোখি নামে পরিচিত আমাদের এইদিকে। তো এই হচ্ছে দুইটা ধরছিলাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের ওই লাল নটটার সঙ্গে জোড়া দিছি, তো লটটার হচ্ছে আপনার পেটে যায় কোনো সমস্যা আছে, শুধু নিজের দিকে ফুলাই রাখে। তো এই দুইটার হচ্ছে জোড়া দিচ্ছি। আর মোটামুটি এখন ম্যাক্সিমাম কবুতরে আমাদের খাঁচার এখন জোড়া জোড়া নিয়ে নিয়েছে সব, আর একটা কবুতর জাস্ট বাকি আছে। আর যেখানে আমাদের মুরগি এটা ডিম দিয়ে বাচ্চা ওঠানোর জন্য বসে আছে। এই যে এই নটটা জাস্ট আমাদের মানে বেওটা, তাছাড়া সবার জোড়া আছে। তো এই হচ্ছে বিষয়। আর আমাদের যে রেসারটা দেখালাম আপনাদের, ও একটা টুর্নামেন্ট খেলেছে আর কি, তো ওই টুর্নামেন্ট থেকে মিস হয়েছে, যার কারণে মিসিং হয়েছে, যার কারণে আমাদের এখানে চলে এসে পড়ছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা বিষয় পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।